আমাদের বাগেরহাট, আমাদের বাগেরহাট গর্ব, সে গান নিয়ে আসছেন বাবু ভাই, যে পেজটি চালান হৃদয়ের বাগেরহাট আবার আমাদের মাঝে চলে আসছে।
মেলায় আগত সকল দর্শক জানাচ্ছি হৃদয়ের বাগেরহাটের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর ভাইকে আমাকে এখানে এমন একটা সুযোগ দেওয়ার জন্য। তো বাগেরহাট নিয়ে দীর্ঘদিন ধরে কন্টেন্ট করছি, বিশেষ করে মোড়লগঞ্জের অনেক এলাকা তুলে ধরেছি। তো আমার বাগেরহাট পেজ থেকে দুইটি গান খুব সাড়া পেয়েছি এবং ভাইরাল হয়েছে। গত শুক্রবারে আমি এসেছিলাম, একটি গান আমি এখানে করে গিয়েছি, বাগেরহাটের পোলাপান দেশের সেরা নাম্বার ওয়ান, এবং সেটা পেজেও আপলোড করেছি, সবাই শুনেছেন। আজকে আরেকটি গান করব, আমাদের সাধের বাগেরহাট, বাগেরহাটের আঞ্চলিক গান। তো কন্টেন্টের সুবাদে আমি বাগেরহাটের আঞ্চলিক ভাষা নিয়ে মাঝে মাঝে আমাদের বাগেরহাটের যে আঞ্চলিক ভাষাটা এটা তুলে ধরি। কিছু কিছু এলাকার আমাদের বাগেরহাটের যে আঞ্চলিক যে ভাষাটা এখন আর তেমন একটা ব্যবহৃত হয় না, সবাই আধুনিক হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে। তো যাই হোক, তো আজকে বাগেরহাটের যে আঞ্চলিক যে ভাষাটা সেই ভাষাটাই আমি তুলে ধরছি। গানটি আমার লেখা, তো আমি চেষ্টা করছি আমার মতো করে। আর এই গানটি আমি স্টুডিওতে করার পরে এখনো পর্যন্ত কোনো স্টেজে আমি পরিবেশন করি নাই, এখানে ফার্স্ট টাইম। তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তোরা যাবি নাই মাছের হাটে জাল নিয়ে আয় পোর ঘাট, তোরা যাবি নাই মাছের হাটে জাল নিয়ে আয় পোর ঘাট, কদু ফাইপে আর কি আছে ঘেরে যাইয়ে দে, বেশি যাবো মোল্লার হাট আমাগো সাধের বাগের হাট, বেশি যাবো ফকির হাট আমাগো সাধের বাগের হাট, তোরা যাবি নাই মাছের হাটে জাল নিয়ে আয় পোর ঘাট, শাক সবজি আর কি আছে ঘেরে যাইয়ে দেখ, বেশি যাবো কচুয়ার হাট আমাগো সাধের বাগের হাট, বেশি যাবো মোড়লগঞ্জ হাট আমাগো সাধের বাগের হাট।
পানসুগরি আছে নাই হে, কেলার কাইন গেল কই, কিডা এসে লয়ে গেল তোরা সিলি কই। কানসুগরি আছে নাই হে, কেলার কাইন গেল কই, কিডা এসে লয়ে গেল তোরা সিলি কই। ওরে ভ্যান নিয়ে তাড়াতাড়ি বেলা চলে যায়, রাত কিস্তি জ্বালায় আমি জ্বলে যাই। বেশি যাব মোংলার হাট আমাগো সাধের বাগের হাট, বেশি যাব রামপাল হাট আমাগো সাধের বাগের হাট। ধান কুটা মাঠে ভরা, কাজের মানুষ গেল কই, ফাঁকি দিয়ে টাহা নিল তোরা সিলি কই। ধান কুটো মাঠে ভরা, কাজের মানুষ গেল কই, ফাঁকি দিয়ে টাহা নিল তোরা সিলি কই। ওরে কুটো পাড়া ঘরে উঠো ওই ডাহিসে, রাত পোয়ালি কিস্তি জ্বালায় আমি জেগে রই। বেশি যাব মোংলার হাট আমাগো সাধের বাগের হাট, বেশি যাব পোলের হাট আমাগো সাধের বাগের হাট। হাঁস মুরগি আছে কই কই, লাল গরুটা গেল কই, বাইরে দুধু করে দিল তোরা সিলি কই। হাঁস মুরগি আছে কই কই, লাল গরুটা গেল কই, বাইরে দুধু করে দিল তোরা সিলি কই। ওরে ছোট মায়ের বিয়ের সময় গরু পাবো কই, রাত পোয়ালি কিস্তি জ্বালায় আমি জেগে রই। বেশি যাব রামপাল হাট আমাগো সাধের বাগের হাট, বেশি যাব রায়ের হাট আমাগো সাধের বাগেরহাট, তোরা যাবি নাই মাছের হাট, জাল নিয়ে আয় কুয়োর ঘাট। তোরা যাবি নাই মাছের হাট, জাল নিয়ে আয় কুয়োর ঘাট। কদু পাইতে আর কি আছে ঘেরে যাইয়ে দেখ। দেশকি যাবো বাগার হাট আমাগো সাধের বাগেরহাট, দেশকি যাবো রায়কার হাট আমাগো সাধের বাগেরহাট, দেশকি যাবো মরুভঞ্জ হাট আমাগো সাধের বাগেরহাট, দেশকি যাবো শরৎখোলার হাট আমাগো সাধের বাগেরহাট, দেশকি যাবো পটুয়ার হাট আমাগো সাধের বাগেরহাট, দেশকি যাবো মংলার হাট আমাগো সাধের বাগেরহাট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার হৃদয় বাগেরহাট পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন। হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করছি আপনাদের এলাকা, ইউনিয়ন, গ্রাম এক একদিন করে যে তুলে ধরার আমার মতো করে, কারণ আমাদের বাগেরহাটকে প্রমোট করাই আমার যেন করতেই ভালো লাগে। আমাদের বাগেরহাটের যে প্রতিটা অঞ্চল সারা দেশের মানুষ চিনবে এবং আমাদের বাগেরহাট সম্পর্কে জানবে, বাগেরহাট ঘুরতে আসবে, এটাই আমার সাধনা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।